হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে এমন একটি সিক্রেট সেটিংসের বিষয়ে আলোচনা করব যা আপনার মোবাইলটিকে আরও অ্যাডভান্স করে তুলবে এবং কি আপনার সেটিংসে সার্চ অপশনে গিয়ে আপনি ডেভেলপার যে অপশন রয়েছে এটা আপনি সার্চ করলেই পেয়ে যাবেন। অ্যাক্সেসিবিলিটি অপশনের মধ্যে রয়েছে এই ডেভেলপার সেটিংস। এই ডেভেলপার সেটিংসে তেমন কিছু কিন্তু ফিচার্স নেই, এটি সাধারণত থাকবে প্রত্যেকটি মোবাইলে। তবে আজকে যে সেটিংসটির কথা আলোচনা করব এটা কিন্তু আপনাকে তৈরি করতে হবে। আপনি কিভাবে তৈরি করবেন এটা কিন্তু আপনার যে অ্যাবাউট ফোন রয়েছে এই অপশনের মধ্যেই কিন্তু আপনাকে এটা তৈরি করতে হবে। অ্যাবাউট ফোনের নিচেই সেই অপশনটি চলে আসবে, কিন্তু এখন কিন্তু নেই নিচে। আমি উপরে তোলার জন্য চেষ্টা করছি কিন্তু উপরে যাচ্ছে না, যেহেতু নিচে কোনো আর অপশন নেই। তো অ্যাবাউট যে ফোন রয়েছে এই ফোনে আমি টাচ করব, করে নেওয়ার পর ভিতরে প্রবেশ করব। এখানে কিন্তু আপনি আরও অনেক কিছু ফিচার্স পেয়ে যাবেন, আপনি তৈরি করতে পারবেন, ঠিক আছে। তো যাই হোক, সেট করতে পারবেন। তো এইখানে আপনি কোথায় সেট করবেন, সফটওয়্যার যে ইনফরমেশন দেখতে পাচ্ছেন এই অপশনে আপনি টাচ করে নেবেন, ঠিক আছে। টাচ করা হয়ে গেলে আপনি নিচেই দেখতে পাবেন বিল্ড নাম্বার। তো আপনি এই বিল্ড নাম্বার অপশনে আপনাকে কিন্তু 7 বার প্রেস করতে হবে, মানে ক্লিক করতে হবে কন্টিনিউয়াসলি। এরপরেই কিন্তু এটা আপনার এনেবেলড হয়ে যাবে, ঠিক আছে। তো এনেবেলড হয়ে গেছে। তো এই যে অ্যাবাউট যে অপশন রয়েছে এই অ্যাবাউট অপশনের মধ্যেই কিন্তু অনেক কিছু ফিচার্স রয়েছে, তো আমি অন্য ভিডিওতে জানাবো। তো এরপর অ্যাবাউট ফোন এর নিচেই কিন্তু এটা এখন চলে এসেছে ডেভেলপার অপশনস, এটা কিন্তু এনেবেল হয়ে গেছে। এই ডেভেলপার অপশনে এখানে ক্লিক করব। ক্লিক করে নেওয়ার পর এখানে কিন্তু অনেক কিছু ফিচার্স রয়েছে যা আপনার যে মোবাইল থাকবে এটাকে কিন্তু আপনি আরও অ্যাডভান্স করে তুলতে পারবেন, ঠিক আছে। অনেক কিছু ফিচার্স রয়েছে। তো আপনি কিভাবে আপনার যে স্মার্টফোন রয়েছে এটাকে আপনি আরও অ্যাডভান্স করতে পারবেন এবং কি কি ফিচার্স রয়েছে সব কিছু জানাবো অন্য এক ভিডিওটিতে। এটা যদি আমি আলোচনা করতে যাই তো ভিডিওটি আরও লং হয়ে যাবে, এমনিতেই প্রায় 2 মিনিট বেশি হয়ে গেছে, ঠিক আছে। তো যাই হোক, তো এই ছিল আজকে ছোট্ট একটা ভিডিও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন আরেকটি ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.